Hello, আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছো? সবাই ভালো আছো? আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? চারজনে মিলে একটা গেম প্লে দিলাম। অনেক দিন পর চারজনে গেম প্লে দিতে আইলাম। ম্যানসি, উফ, আমার প্লেয়ার একজন নক করে দিয়েছে ভাই। এনিমি চারজন এনিমি, চারটে এনিমি। দেখা যাক প্লেয়ার কি মারতে পারি কিনা। দেখ ও মনির, নূর মোহাম্মদ কোথায় তুমি? নূর মোহাম্মদ কোথায়? বড়ের মতন মারলাম। ভাই আজকে টার্গেট ভাই 9 কিলের, দেখা যাক 9 কিল হয় কিনা। ভাই সবাই আগে বলে দিই ভাই, আমার আজকে টার্গেট 9 কিলের, 9টা কিল করতে হবে যেমনি হোক। আমার 9টা কিল দরকার, একটু লুট করে নেই, দেখা যাক কি হয়। দেখো দেখো এনিমি কি আর আছে কিনা, দেখো তোমরা দেখো এনিমি আশেপাশে এনিমি আছে কিনা। ভাই নেটে অনেক সমস্যা করতেছে আজকে, ওয়াইফাই চলেই না, 99 পেয়ে থাকে, আবার স্যার আবার আসে। দেখা যাক এনিমি নাকি মারতে পারি কিনা।
Double kill.
ও মেরে ফেলেছি ভাই, 2 কিল হয়েছে আমার, আরও কিল দরকার, 2টা কিল হয়েছে। ভাই কণ্ঠটা এত খারাপ ভাই, বলার বাহিরে। শীতের দিন গলা ভেঙে গিয়েছে, এরপরে আবার ঠান্ডা, নাক দিয়ে পানি পড়ে ভাই। দেখা যাক এনিমি কি আর আছে কিনা। 2টা কিল করেছি, আরও 7টা কিল করতে হবে। দেখি বন্ধুদেরকে নিয়ে 7টি কিল করতে পারি কিনা।
আচ্ছা, টিমমেটগুলো অনেক ভালো, একসাথে খেলে। টিমমেটগুলো, আমার এই টিমমেটগুলো একসাথে কোনো সময় খেলে না, আজকে খেলবে একসাথে, দেখা যাক কী হয়। ভাই দৌড়া কিল ভাই চুরি হয়ে গেল ভাই। উফ ভাই, আমি একটা চুরি করলাম, আমার কিল খালি চুরি করে, আমি একটা কিল চুরি করে নিলাম।
Triple kill.
আজকে সিনিয়র খেলোয়াড়দের সাথে খেলছি, তারা অনেক সিনিয়র, অনেকদিন তারা আমার 2 বছর আগের থেকে খেলে, আমি 2 বছর পরের থেকে খেলি। উফ, কি করে ধরে মেরে ফেললাম, একটু হলে তো যাইতাম আমিও। সিনিয়র প্লেয়ারদের সাথে খেলছি, আমার টার্গেট দিয়েছে তুমি 9 কিল করবা,
Quadra kill.
9 কিল করতে পারলে একটা উঠলি দিবে, তোমরা 9 কিল করবা। দেখা যায় কে মারলো, কে মারলো, ও ও কি শট, ও ভাই শট নিয়ে গোট শট।
Dominating.
জানো তোমরা ভাই, আমি মোবাইল প্লেয়ার, আমি মোবাইলে গেম প্লে করি। মোবাইলে অনেক নেটের সমস্যা দেয়, তারপরও আমি খেলি ভাই। আমি কম্পিউটার প্লেয়ার না, আমি নেট প্লেয়ার, মোবাইল প্লেয়ার ভাই। সকলে আমাকে আমার জন্য দোয়া করবা ভাই, আমি যেন তোমাদের সাথে বেশি বেশি গেম প্লে করতে পারি, আমার লেগে দোয়া করবা।
Unstoppable.
ওপি ভাই, যাই হোক, প্লেয়ার এসে একটা দেখা যায় মারতে হবে, মেরে ফেললাম। যাই হোক,
Rampage.
7 কিল হয়ে গেছে ভাই, আর 2টি কিল হলে আমি একটি উঠলি পেয়ে যাব। দেখা যাক আর 2টা কিল করতে পারি কিনা। বইয়ে আনতে পারলে ভাইয়া মানতি দিবে ভাই, মুখে উচ্চারণ হয় না ভাই। 9 কিল করতে পারলে মনে করো উঠলি, আর বইয়ে আনতে পারলে মানতি দিবে ভাই। আজকে আমার সিনিয়র প্লেয়ারদের সাথে খেলছি ভাই, আমার একটা টার্গেট দিয়ে দিয়েছে আর একটি কিল ভাই।
Killing spree.
14টা প্লেয়ারের থেকে ভাই আর একটা কিল করতে হবে, যেমনি হোক যেমনি হোক আরেকটা কিল ভাই।
তোমরা এদিকে আসো, এদিকে আসো সবাই, এদিকে আসো, সেফ জোনে যাবো, এদিকে আসো। আরেকটা কিল নিতে হবে, যেমনি হোক আরেকটি কিল। ভাইরা যারা আমার চ্যানেল YouTube channel কে দেখবা ভাইয়া, সকালে সাবস্ক্রাইব করে দিবা, যত বন্ধু আছো সবাই সাবস্ক্রাইব করে দিবা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, যেন বন্ধুরা যেন দেখতে পারে, তোমার পাশের ভাইয়েরও যেন দেখতে পারে, বেশি বেশি করে শেয়ার করে দিবা। আমি নতুন ভাই, আমাকে সবাই সাপোর্ট করবা, আর আমার ভিডিওগুলো সব দেখবা ভাই, আমার ভিডিওগুলো দেখবা সব।
Killing spree.
ভাই 9 কিলো হয়ে গেছে ভাই, দেখা যাক ভাই বইয়াটাকে আনতে পারি কিনা, দেখা যাক। ও ভাই কি মায়ের ভাই, এই জুম পিটেই ভাই। তারপরও বুয়াটা আমার চিন্তা করছি যে বুয়াটা আনবো, নামতে পাবো, দেখা যাক। ও ভাই আমার আরেকটা কিল চুরি হয়ে গেল ভাই, বুয়া।